ইমানদার মহিলা মা সেতা দীপ্ত কণ্ঠে জবাব দিল, সন্তান আগেরটাও চলে গেছে, স্বামীও চলে গেছে, হয়তো ভাবতেছে দুর্বল হয়ে গেছি আমি, কিন্তু চোখের সামনে একের পর এক কলিজার টুকরা সন্তান এবং স্বামীর বিদায় নেওয়া আমার ইমানের জোর, আমার ইমানের পাওয়ার আরো বাড়িয়ে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। আমি আরো দীপ্ত কণ্ঠে বলতেছি, রে ফেরাউন, রবের নামে কসম করে বলি না, আমি আমার আল্লাহকে ছাড়তে পারবো না। কিন্তু দু চোখ থেকে টপ টপ করে পানি পড়তেছে, কারণ দুধের সন্তানের জন্য মায়ের মায়া, মায়ের ভালোবাসা। ওই যে কদমতলির কেমিক্যাল কারখানায় আগুন লাগার পরে উদ্ধার কর্মীরা যে মুহূর্তে লাশগুলি উদ্ধার করতেছিল বিগত বেশ কয়েক বছর আগে, এক দুধের সন্তান আর তার মাকে পাওয়া গেছিল। পুড়তে পুড়তে মায়ের সাথে সন্তানের দেহটা অ্যাডজাস্ট হয়ে গেছিল, অর্থাৎ মা মৃত্যুর আগ পর্যন্ত দুধের সন্তানকে ছাড়তে পারে নাই। এত ভালোবাসা, এত মায়া সন্তানের প্রতি, দুধের সন্তানের প্রতি। মা সে তার দুটো চোখ থেকে টপ টপ করে অশ্রুমালা গড়িয়ে পড়তেছে। এবার সন্তানকে যেই মুহূর্তে ছেড়ে দেওয়া হবে, মা সে তার চোখ বন্ধ করে বলে, আল্লাহ আল্লাহ আমাকে তুমি তোমার প্রেমের পরীক্ষায় পরাজিত করে দিও না। রব্বুল আলামিন, আমি স্বামীকে হারিয়ে ফেলেছি, রব্বে করিম আমার কলিজার টুকরা বড় সন্তান বিদায় হয়ে গেছে, আল্লাহ আমার দুধের সন্তানটিকেও ফেলে দিচ্ছে। একদিকে তোমার প্রতি ঈমান, আর একদিকে আমার সন্তানের প্রতি ভালোবাসা। আল্লাহ ইমানের চাইতে ভালোবাসা যেন জয় না হয়ে যায়। ফেলে দেওয়া হলো কলিজার টুকরা সন্তানকে মায়ের চোখের সামনে ফেলে দেওয়া হলো, পুড়ে ভুনা ভুনা হয়ে গেল কচি দেহটা। এবার মা কাঁদতেছে, কিন্তু এবার মা সেতাকে যখন ফেলে দেওয়া হবে, বলে মা সেতা এবার তোমার পালা। দুইটা সন্তান হারিয়েছ, স্বামীকে হারিয়েছ, এবার দেখো নিজের জানটা যদি বাঁচাইতে চাও আল্লাহকে ছেড়ে দাও। মা সেতা গভীর চিন্তায় এবার ভিতর থেকে জবাব আসতেছে, গর্তের ভিতর থেকে ওই দুধের শিশু বাচ্চা মাকে লক্ষ্য করে বলতেছে, মারে ইসবিরি, ওগো মা ধৈর্য ধারণ করো, ফাইন্নাকি আলাল হক, তুমি ভয় পেও না মা, মাগো তুমি সত্যের উপরে আছো, তুমি হকের উপরে আছো গো মা। এটা বাহ্যিকভাবে ফেরাউনের অগ্নিকুণ্ড হতে পারে, আগুনের কূপ হতে পারে, একটা বার নেমে দেখো রে মা, এটা আগুনের কূপ নয় গো, এটা ইব্রাহিমের ফুলের বাগান। ইমানের দাবি যদি কোরবানি হয়, সে দাবি পূরণে আমি তৈরি থাকি যেন, সে দাবি পূরণে আমি তৈরি থাকি যেন, প্রভু দয়াময় আমার, প্রভু দয়াময়, প্রভু দয়াময়। ইমান যেহেতু এনেছি, কিছু স্যাক্রিফাইস তো করতেই হবে। যেহেতু ইমান এনেছি, কিছু কোরবানি তো দিতেই হবে। আল্লাহর বান্দারা, তাওহীদের সাথে কোনোদিন শিরিকের মিলন হতে পারে না। আল্লাহ পাকের তাওহীদের সামনে কোনোদিন শিরিককে প্রাধান্য দিতে পারি না। খবরদার খবরদার, মূর্তির সামনে যে লোকটা হাত এভাবে করলো, ওই ব্যক্তি স্বীকার করুক আর না করুক, কোরআন বলে তার ঈমান থাকবে না। যে ব্যক্তি মূর্তির প্রশংসা করলো, যে ব্যক্তি তাদের শুভেচ্ছা জানায়া প্রশংসা করলো স্বজ্ঞানে, তার মানে আল্লাহর সাথে মূর্তিগুলাকেও কোনো কার্যকারী কোনো গুণ আছে, শক্তি আছে বলে বিবেচনা করলো এবং স্বীকার করলো। বুঝে শুনে যদি কেউ করে, ঈমান থাকবে না। ঈমানটাকে দোহরাইতে হবে। আল্লাহর হাবিব বলেন, এমন একটা সময় আসবে কিয়ামতের আগে, এক ব্যক্তি সকালবেলা ঈমানদার থাকবে, কিন্তু বিকাল হতে হতে, সন্ধ্যা হতে হতে ঈমান থাকবে না। আবার কেউ বিকালবেলা সন্ধ্যাবেলা থাকবে ঈমানদার, সকালবেলা কাফের হয়ে যাবে। আল্লাহর পয়গম্বর বলেন, হাতের ভিতরে আগুন রাখা সহজ হবে, কিন্তু ঈমান রাখা বড় কঠিন হয়ে যাবে। সেই যুগটা চলে এসেছে। মোহতারাম হাজিরিন, দাসী তো ঈমানদার হয়ে গেছে, দাসী তো জীবন দিয়ে দিয়েছে, দাসী তো কামিয়াব হয়ে গেছে। এই ঘটনা শেষ হয়ে গেল। এই ঘটনার প্রায় 2050 বছর পরে আমার রসুল মেরাজে রওনা করেছেন, সাথে ফেরেশতাদের সর্দার জিবরিল আমিন। এই ঘটনার 2050 বছর পরে নবীজি বাইতুল মুকাদ্দাসের কাছাকাছি যখন গেলেন, ওই যে মাসেতা বলেছিল, ফেরাউন আমি তো বাঁচব না জানি, আমি তোমার কাছে জীবন ভিক্ষা চাইব না, একটু আবেদন রাখবো, এ পৃথিবীতে স্বামী সন্তান নিয়ে বাঁচতে পারলাম না, আমাদের মৃত্যুর পরে হাড়গোড়গুলির এক জায়গায় করে একটা গর্তের ভিতরে দাফন করে দিও, এতটুকু রিকোয়েস্ট তোমার কাছে থাকলো। ফেরাউন কথাটা রেখেছিল, এই দুই সন্তান স্বামী এবং মা সে তার পোড়া দেহের হাড় হাড্ডিগুলা বাইতুল মুকাদ্দাসের পাশে এক গর্তে দাফন করে দিয়েছিল। পয়গম্বর আমার রাসূল বলেন, বাইতুল মুকাদ্দাসের কাছাকাছি যখন গেলাম, জিবরিলকে ডাক দিয়ে বললাম, জিবরাইল, আমরা কি জান্নাতের কাছাকাছি এসেছি? জিবরিল বলছি, ইয়া রাসূলুল্লাহ, এখান থেকে তো হাজার হাজার মাইল দূরে সেই জান্নাত, এ কথা আপনি কেন বললেন? রসুল বলছে, তাহলে আমার নাকে জান্নাতের গন্ধ পাচ্ছি কেন? সত্যি যদি জান্নাত এখান থেকে হাজার হাজার মাইল দূরে হয়, জিবরিল আমি আমার নাকের ভিতরে কেন জান্নাতের খুশবু পাচ্ছি? তার কারণটা কি? ফেরেশতাদের সর্দার জিবরাইল ডেকে বলে, পয়গম্বর, জান্নাতের গন্ধ পাচ্ছেন তার কারণ হলো এই তো বাইতুল মুকাদ্দাসের পাশে মা সেতা এবং তার কলিজার টুকরা দুই সন্তান এবং তার স্বামীর লাশগুলি, স্বামীর হাড় হাড্ডিগুলি একত্রিত করে রাখা হয়েছে। এই পরিবারের ইমানের পরীক্ষায় রব্বুল আলামিন এত বেশি খুশি হয়েছিলেন, আল্লাহ পাক এই গর্তটাকেই জান্নাতে একটা টুকরা বানিয়ে দিয়েছেন। আমার রাসূল বলেন, খবরদার খবরদার, লা তুশরিক বিল্লাহি শাইআ ওয়া ইন কুতিলতা ওয়া ইন হুররিকতা। খবরদার খবরদার, তুমি শিরিক করবে না, যদিও তোমাকে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়, যদিও তোমাকে কেটে টুকরা টুকরা করা হয়। ঈমান কাকে বলে তারা জীবন দিয়ে প্রমাণ করে গিয়েছে, তারা জীবন দিয়ে প্রমাণ করে গেছে। মোহতারাম হাজিরিন, ফেরাউন ভাবতেছে যে দাসী মনে হয় বিদায় হয়ে গেছে, এই মুহূর্তে আর কোনো ঝামেলা টামেলা নাই। কিন্তু ভিতরে ভিতরে ফেরাউনের স্ত্রী আসিয়া তিনিও কালিমা পড়ে মুসলমান হয়ে গেছেন। একটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। কারণ তাওহীদের বাতি যেখানে জ্বলে, বাতি ওই জায়গা থেকে প্রস্ফুটিত হতে থাকে, ছড়িয়ে যেতে থাকে আলো। এবার হযরতে আসিয়া তিনি ঈমান এনেছেন। আমার মহতরম হাজরিন, ফেরাউন এবার এই নিজে চারিদিকে সামাল দিতে গিয়ে নিজের ঘর হয়ে গেল বেসামাল। এবার স্ত্রীকে যথেষ্ট ভালোবাসত ফেরাউন, স্ত্রীকে যথেষ্ট ভালোবাসত আসিয়াকে, কারণ এই আসিয়ার অনুরোধেই কিন্তু মুসাকে দত্তক হিসাবে নিয়েছিল। আপনারা জানেন কিনা, হযরত আসিয়ার অনুরোধেই ফেরাউন মুসাকে আসিয়ার কোলে দিয়েছিল, নদীতে ভাসতে ভাসতে আসতেছিল। স্ত্রীকে বড় ভালোবাসত ফেরাউন, কিন্তু সে তার ঈমান আরো মজবুত হলো দাসীর ঈমান দেখে, দাসীর জীবন বিসর্জন দেওয়া দেখে হযরত আসিয়ার ঈমান আরো পাকাপোক্ত হয়ে গেল।
রব্বে কারীম পবিত্র কোরআন হাকিমের ভিতরে হযরত আসিয়ার কথা বলে দিয়েছেন, ওয়া দারাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরআউনা ইয ক্বালাত রাব্বি ইবনি লি। আল্লাহ পাক বলেন দৃষ্টান্ত, ওয়া দারাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা আমানু, গোটা পৃথিবীর ইমানদারদের জন্য ফেরাউনের স্ত্রী আসিয়া তার দৃষ্টান্ত পেশ আল্লাহ রাব্বুল আলামিন। ফেরাউনের স্ত্রীর দৃষ্টান্ত, ইদ ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিদ যালিমিন। ফেরাউন যখন দেখল আমার স্ত্রী মুসলিম হয়ে গেছে, এই বিষয়টা প্রকাশ হয়ে গেল তো আরো বড় বিপদ। বহু বোঝানোর চেষ্টা করলো, কোনোভাবেই হয় না। ফার্স্ট লেডি, রাজরানী, কোনোভাবে তাকে ইমান থেকে সরানো যায় না। এবার জাল্লাদ বাহিনীর কাছে হস্তান্তর করা হলো যে আমার স্ত্রী হতে পারে, কিন্তু আমাকে রব বলে না মানলে তারও বাঁচার কোনো উপায় নাই। হাত পাও বেঁধে রোদের ভিতরে রেখে দেওয়া হলো, দেহের উপরে সাপ বিচ্ছু ছেড়ে দেওয়া হলো, বিষাক্ত বিচ্ছু সাপ দংশন করতেছে নারী দেহ আসিয়ার উপরে। ইমান থেকে দূরে সরে যায় না। শেষমেশ হাত পাও বাঁধা হলো, এরপরে জল্লাদকে ডাকা হলো, তাকে পাথর মেরে হত্যা করো, তাকে পাথর দিয়ে হত্যা করা হোক। হাত পাও বেঁধে যখন আসিয়া বুঝতে পেরেছে আমার জীবনের শেষ মুহূর্ত চলতেছে, এখন আমার মালিকের প্রতি ঈমান রাখতেই হবে। আসিয়া তখন রবের সাথে কি একটা আবদার করলো, একটা ডিমান্ড করলো সে, আল্লাহ রব্বে কারীম কিয়ামত পর্যন্ত সমস্ত ইমানদারদের দৃষ্টান্তের জন্য হযরতে আসিয়ার সেই কথাটা কোট করে দিলেন কোরআনে কারীমের ভিতরে। হযরতে আসিয়া বললেন, ইদ ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। রব্বুল আলামিন তোমার ভালোবাসার জন্য এই পৃথিবী থেকে স্বামী হারা হতে হচ্ছে, এই পৃথিবী থেকে আমার জীবন হারা হতে হচ্ছে, শ্রম অট্টলিকা কত কিছুই ছিল আমার দুনিয়াতে, আল্লাহ এই পৃথিবী থেকে বিদায় হয়ে যাব, রব্বুল আলামিন কিছুই চাই না, প্রাণ ভিক্ষাও চাই না, আমি এখন দুনিয়া থেকে বিদায় নিয়ে যাব তাওহীদের জন্য, তোমার ভালোবাসার জন্য। মালিক রে, আমার একটা আবদার তোমার কাছে, আমি কিছু পাই আর না পাই, আমি জান্নাতে তোমার পাশে যেন একটা ছোট্ট কুড়ে ঘর পাই। রব্বে করিম, আমার বিরাট বড় অট্টালিকা দরকার নাই, আমার অনেক বড় জান্নাতের এরিয়া দরকার নাই, আমাকে তোমার প্রতিবেশী করে তোমার পাশে একটা ছোট্ট ঘর বানায়া দিও। সুবহানাল্লাহ। আল্লাহ তোমার পাশে আমার একটা ঘর বানায় দিও, আমি তোমার প্রতিবেশী হিসেবে থাকতে চাই ফিল জান্নাহ, জান্নাতের ভিতরে। ওয়ানাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি, এই ফিরআউনের যাবতীয় অত্যাচার থেকে আমাকে হেফাজত করো আল্লাহ। ওয়ানাজ্জিনি মিনাল কওমিদ যালিমিন, এই জালেম সম্প্রদায় থেকে আমাকে হেফাজত করো আল্লাহ। আঘাত করা হলো, চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হলো। রব্বে করিম ফেরেশতাকে অর্ডার করলেন, ফেরেশতারা রে, আসিয়ার ইমানের পরীক্ষা পাশ করে ফেলেছে, আসিয়ার পরীক্ষায় আসিয়া পাশ করে ফেলেছে, 100-এ 100, একেবারে গোল্ডেন এ প্লাসের উপরে আরো যত মার্ক থাকতে পারে আমি রব্বুল আলামিন আমার আসিয়ার জন্য দিয়ে দিলাম। আমার আসিয়ার প্রাণটা বের হয়ে যাচ্ছে, জান্নাতের আটটা দরজা আমার আসিয়ার জন্য খুলে দাও। আমার আসিয়া দুনিয়া থেকে বিদায় নিতে নিতে যেন আমার জান্নাত ভালো মতো দেখতে পারে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমরা মুখেও বলবো, আমরা অন্তরেও ধারণ করব, তাওহীদ এবং আল্লাহর প্রতি ঈমান আমাদের আমলেও বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ।